আসসালামু আলাইকুম। হাতের লেখা সুন্দর করতে নিয়মিত আমাদের লেখা অনুশীলন করতে পারেন। হাতের লেখা সুন্দরের জন্য অবশ্যই বর্ণ অনুশীলন করতে হবে, কেননা পরীক্ষা ভালো নাম্বারের জন্য লেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনিও লেখা সুন্দরের জন্য এখনই প্রস্তুতি নেন। আশা করি আপনার লেখা এক মাসের মধ্যেই সুন্দর হয়ে যাবে যদি আপনি নিয়মিত হাতের লেখা অনুশীলন করেন। আজকে আমরা শিখব চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয় এই পাঁচটি বর্ণ কিভাবে সুন্দর করে লিখতে হয়, তাই এই ভিডিওতে ভেঙে ভেঙে দেওয়া হলো। সকলে সকলকেই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।